আজকে আমরা একটু গভীরে যাব, বজ্রপাত আর বজ্রধ্বনি নিয়ে কথা বলবো। তবে ঠিক বিজ্ঞানের ব্যাখ্যা নয়, বরং একটা নির্দিষ্ট ইসলামিক দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ, ঠিক। আমাদের কাছে কুরআন আর হাদিসের কিছু টেক্সট আছে যা এই ঘটনাটাকে, মানে বজ্রপাতকে অন্যভাবে দেখতে সাহায্য করে।
মূল লক্ষ্যটা হল এই ব্যাখ্যাগুলোর আসল কথাটা একটু খতিয়ে দেখা, তাই না?
একদম। আমরা মূলত দেখব কুরআন ও হাদিসে বজ্র আর এর শব্দকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে, মানে এর একটা আধ্যাত্মিক তাৎপর্য আছে।
আচ্ছা, তাহলে শুরু করি কুরআনের একটা আয়াত দিয়ে, সূরা আর রাদ আয়াত ১৩। আয়াতটা হল ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। আর এর মানেটা কি দাঁড়াচ্ছে?
এর অর্থ হল বজ্র আল্লাহর সপ্রশংস মহিমা ঘোষণা করে এবং ফেরেশতাগণও তার ভয়ে তার মহিমা ঘোষণা করেন।
মানে এখানে খেয়াল করার মতো বিষয় হল বজ্রের যে আওয়াজটা, যে গর্জন, সেটাকে সরাসরি বলা হচ্ছে আল্লাহর প্রশংসা, মানে তাসবিহ।
সরাসরি আল্লাহর প্রশংসা, বাহ! হ্যাঁ, শুধু তাই না, একই সাথে বলা হচ্ছে ফেরেশতারাও আল্লাহর ভয়ে তার পবিত্রতা বর্ণনা করেন, তাসবিহ পাঠ করেন।
হুম।
তো একটা প্রাকৃতিক শব্দ যেটা বেশ শক্তিশালী, সেটাকে এভাবে আধ্যাত্মিক কাজের সাথে, মানে প্রশংসার সাথে যুক্ত করা হচ্ছে। এটা কিন্তু বেশ গভীর একটা ব্যাপার।
সত্যি অন্যরকম ভাবনা। মানে প্রকৃতির একটা ভয় ধরানো শব্দ, আর সেটা কিনা আল্লাহর মহিমা গাইছে। আচ্ছা, এই নিয়ে হাদিসে কি আরও কিছু আছে? মানে সাহাবিরা তো নিশ্চয়ই নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, তাই না?
অবশ্যই জিজ্ঞেস করেছিলেন। যেমন ধরুন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে একটা বর্ণনা আছে। সাহাবিরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বজ্রধ্বনি নিয়ে প্রশ্ন করেন, তিনি কি বলেছিলেন?
হ্যাঁ।
তিনি উত্তরে বললেন, এটি হল মেঘের দায়িত্বে থাকা একজন ফেরেশতা। তার সাথে থাকে আগুনের চাবুক, যা দিয়ে তিনি মেঘকে আল্লাহর হুকুম মতো জায়গায় নিয়ে যান।
আগুনের চাবুক মেঘকে চালানোর জন্য।
হ্যাঁ। আর এরপর তিনি বলেন, আর আমরা যে শব্দটা শুনি, মানে বজ্রের শব্দ, সেটা হলো তারই ধমক বা আওয়াজ। এই বর্ণনাটা তাফসির ইবনে কাসিরে আছে, সূরা আর রাদের ১৩ নম্বর আয়াতের ব্যাখ্যায়। অন্য কিছু বর্ণনায়ও মানে একই ধরনের কথাই পাওয়া যায়, যে মেঘ পরিচালনার দায়িত্বে যে ফেরেশতা আছেন তার গর্জন বা আওয়াজটাই হল বজ্রধ্বনি। তিনি যখন মেঘকে হাঁকান বা আঘাত করেন তখনই এই শব্দটা হয়।
ও আচ্ছা, তাহলে এইসব আয়াত আর হাদিস থেকে মূল বিষয়গুলো যদি এক জায়গায় আনি, কি দাঁড়ায় ব্যাপারটা? মানে সংক্ষেপে যদি বলি।
আসলে মূল কথা মনে হয় তিনটে পয়েন্টে বলা যায়।
প্রথমত, এই ব্যাখ্যা অনুযায়ী বজ্রপাত আসমানে আল্লাহর হুকুমে ঘটছে আর এটা ফেরেশতাদের মাধ্যমে হচ্ছে।
আচ্ছা, ফেরেশতাদের মাধ্যমে।
দ্বিতীয়ত, বজ্রের যে শব্দটা আমরা শুনি, মানে থান্ডার, সেটা আসলে মেঘ পরিচালনাকারী ফেরেশতারই আওয়াজ, তার গর্জন।
ফেরেশতার গর্জন। আর তৃতীয়?
আর তৃতীয়ত, এর পেছনের উদ্দেশ্যটা হল মানুষ যেন আল্লাহর ক্ষমতা, তার মহিমা মনে রাখে, তার প্রতি যেন একটা ভয়, মানে সম্ভ্রম জাগে, আর তার উপর যেন ভরসা বাড়ে।
বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, তাহলে এই যে ব্যাখ্যা, এর ওপর ভিত্তি করে যখন কেউ বজ্রপাত দেখে বা শোনে, তখন কি ইসলামে কিছু করতে বলা হয়েছে? মানে কোনো নির্দিষ্ট আমল?
হ্যাঁ, একটা পরামর্শ বা উৎসাহ দেয়া হয়েছে। যখন কেউ বজ্রের শব্দ শুনবে, তখন আল্লাহর প্রশংসা করা আর একটা বিশেষ দোয়া পড়া ভালো। এটাকে বলে মুস্তাহাব।
মুস্তাহাব মানে করলে ভালো, তাই তো?
হ্যাঁ, করলে সওয়াব আছে, পুণ্য হবে। কিন্তু ফরজ বা ওয়াজিব নয়, একটা উৎসাহিত কাজ আর কি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন বজ্রের শব্দ শুনতেন, তিনি একটা দোয়া পড়তেন। দোয়াটা হল
সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতি।
আচ্ছা, আর এই দোয়ার বাংলা অর্থটা কি? এর মানে হল পবিত্রতা সেই সত্তার যার প্রশংসার সাথে বজ্র তাসবি পাঠ করে এবং ফেরেশতাগণও তার ভয়ে তাসবি পাঠ করেন। ওহ, এটা তো সেই কুরআনের আয়াতের অর্থের সাথে মিলে যাচ্ছে।
একদম। এই দোয়াটা মুয়াত্তা মালিকে আছে। এটা আসলে সেই সূরা আর রাদের ১৩ নম্বর আয়াতের ধারণারই একটা প্রতিফলন।
তাহলে পুরো আলোচনা থেকে এটা স্পষ্ট হচ্ছে যে ইসলামিক এই দৃষ্টিকোণ থেকে বজ্রপাত বা বজ্রধ্বনি শুধু একটা প্রাকৃতিক ঘটনাই নয়, এর সাথে একটা গভীর আধ্যাত্মিক সংযোগ আছে, তাই না? যা বিশ্বাসীদের আল্লাহর ক্ষমতা, তার মহিমার কথা মনে করিয়ে দেয়।
একদম ঠিক। আর এটাই হয়তো আমাদের জন্য একটা ভাবনার বিষয়। মানে আমরা যখন প্রকৃতির বিভিন্ন ঘটনার দিকে তাকাই, তখন এই ধরনের ব্যাখ্যাগুলো আমাদের দৃষ্টিভঙ্গি বা উপলব্ধিকে কীভাবে প্রভাবিত করতে পারে।
সত্যি, হয়তো এটা নিয়ে আরও ভাবা যেতে পারে, কীভাবে বৈজ্ঞানিক জানার সাথে এই আধ্যাত্মিক উপলব্ধিগুলো একসাথে থাকতে পারে।
হ্যাঁ, হয়তো এই মেলবন্ধন নিয়ে আরও আলোচনার সুযোগ আছে।